যেখানে অন্যায় সেখানে প্রতিবাদ। পাঁচই আগস্টে ছাত্র জনতার এই গণ অভ্যুত্থানের মাধ্যমে স্বৈরাচারী শেখ হাসিনা এই দেশ থেকে চলে যেতে বাধ্য হয়েছে। কিন্তু আওয়ামী লীগের দোসর, শেখ হাসিনার দোসর এখন আমাদের দেশে থেকে গেছে। দেখা যাচ্ছে তারা বিভিন্নভাবে বিভিন্ন রূপ নিয়ে আমাদের মাঝে উপস্থিত হচ্ছে। কেউ আবার উপস্থিত হয়েছে জামাত সাহেবের রূপ নিয়ে, কেউ আবার উপস্থিত হচ্ছে বিএনপির রূপ নিয়ে, আবার কেউ আবার কাউকে আবার দেখা যাচ্ছে আনসার বাহিনী হয়ে আমাদের মাঝে উপস্থিত হচ্ছে, কাউকে আবার দেখা যাচ্ছে আমাদের উপদেষ্টা হয়ে আমাদের মাঝে অবস্থান নিয়েছে। তার ভিতর একজন আমাদের ফারুকী সাহেব, তার তেনার স্ত্রী মুজিব ছবিতে অভিনয় করেছে এবং তেনাকে দেখা যায় সব সময় শেখ মুজিবুর রহমানকে বাবা বলে মেনে নিতে। আসলে শেখ মুজিবুর রহমান কে ছিল দেশের জন্য, কেমন ছিল দেশের জন্য, সেটা আমাদের দেশের মানুষ এখনো ভুলে যায়নি। তাই ফারুকী সাহেবকে উপদেষ্টা পদ থেকে এখনই সরাতে হবে এবং ফারুকী সাহেবের মতন কুচক্রকে যারা উপদেষ্টা পদ হিসাবে তাদের সমর্থন করছে তাদেরকে আইনের আওতায় এসে বিচার করতে হবে। শুধু তাই নয়, দেখা যাচ্ছে যখন দুই হাজার আট সালে আমি ফাঁসিবাদী সরকার এদেশে ক্ষমতা এসেছিল, বিএনপি এবং জামাতের দশ হাজার নেতা কর্মীদেরকে তিন মাসের ভিতর গ্রেফতার করেছিল। ঠিক তেমনি করে ছাত্র জনতার এই গণ অভ্যুত্থানের মাধ্যমে যখন স্বৈরাচারী শেখ হাসিনা এই দেশ থেকে পালিয়ে গেছে, নতুন সরকার, নতুন বিপ্লবী সরকার এদেশে উপস্থিত হয়েছে। দেখেন, ঠিক তখন দেখা যাচ্ছে আওয়ামী লীগকে কাউকে গ্রেফতার করা হচ্ছে না, যেগুলোকে গ্রেফতার করা হচ্ছে ছাত্র জনতা এবং কোন রাজনৈতিক কর্মী তাদেরকে ধরে পুলিশের কাছে আটক করছে, সেগুলোকেই অধিকাংশ গ্রেফতার করা হচ্ছে। কিন্তু আমরা দেখতে পেরেছিলাম যখন স্বৈরাচারী সরকার, যখন দেখতে পেরেছিলাম এই ফাঁসিবাদ সরকার, এই খুনি সরকার ক্ষমতায় ছিল, বিরোধী দলের যদি কোনো নেতা কর্মী একটা আন্দোলন বা একটা সংগ্রামের আয়োজন করত, সেখান থেকে এই পুলিশ বাহিনীরা হাজার হাজার নেতা কর্মীদেরকে তারা গ্রেপ্তার করত। সেই পুলিশ তো এখনো ক্ষমতা, এখনো নিজের চেয়ারে বসে আছে, সে আইন তো এখন বাংলাদেশে আছে। তাহলে আপনি কেন কোনো মিটিং মিছিল দেশে রাখলে তাদেরকে গ্রেপ্তার করা হয় না? এটার মানে বোঝা যাচ্ছে গণতন্ত্র দেশে ফিরে এসেছে। প্রতিটা ব্যক্তির রাজনীতি করার অধিকার আছে, কিন্তু রাজনীতি করার সকল দলের রাজনীতি করার অধিকার থাকলেও যে দল আমাদের পাঁচই মে শাপলা চত্বরে যারা আলেমদেরকে রক্ত দিয়ে হাত ভিজেছে তাদেরকে দেশে রাজনীতি করার কোনো অধিকার নেই। যারা আমাদের সাত পঞ্চাশ জন সেনাবাহিনীর প্রধানের রক্ত দিয়ে হাত ভিজেছে তাদেরকে এদেশে রাজনীতি করার অধিকার নেই। দেখেন, এই চব্বিশ সালে যারা ছাত্র জনতার রক্ত দিয়ে হাত ভিজেছে তাদের এদেশে রাজনীতি করার অধিকার নেই। এই সকল দলের নেতাকর্মীরা রাজনীতি করলেও আওয়ামী লীগকে কখনোই এই বাংলাদেশে রাজনীতি করতে দেওয়া যাবে না। শুধু তাই নয়, শুধু তাই নয়, এই শেখ হাসিনা ওবায়দুল কাদের বলেছিলেন যদি এই আওয়ামী লীগ সরকার পতন হয়ে যায় তাহলে এক লক্ষ আওয়ামী লীগের নেতাকর্মী লাশ ভাসবে। সেখানে দেখা যাচ্ছে আমরা দেখতে পারছি কোথাও আওয়ামী লীগের কোন নেতাকর্মী লাশ ভাসছে না, কোথায় মারামারি হচ্ছে না, যতটুকু হচ্ছে তাদের শাস্তি বা তাদের অন্যায়ের তারাই সাজা পাচ্ছে, তাই ব্যতীত কাউকে সাজা দেওয়া যাচ্ছে না। এটা হলো দেশের শান্তি শৃঙ্খলা বজায় রাখার একটি মাধ্যম। এই মাধ্যমটাকে বজায় রাখতে হলে স্বৈরাচারী শেখ হাসিনা, স্বৈরাচারী শেখ হাসিনা দোসরদেরকে এদেশ থেকে।